হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আজকে হলো রান্নাঘর থেকে ব্লগটা শুরু করলাম। সকালে বাসি কাজটা সেরে নিয়েছি, স্নান করে চলে আসলাম রান্নাঘরে। ভাত বসিয়ে দিলাম, প্রতিদিনকার মতো সকাল সকাল ভাতটা বসিয়ে দিলাম, যেহেতু ছেলেদেরকে খাওয়াতে হয় তো তার জন্য তাড়াতাড়ি করে ভাতটা বসিয়ে দিয়েছি। এইদিকে কি রান্না করব তো তার জন্য রেডি করে নিচ্ছি পেঁয়াজ কাঁচা লঙ্কা, মানে মাছ রান্না করব তো তার জন্য। তো ঘুম থেকে উঠেছিলাম অনেকটা সকাল। সবসময় ঘুম থেকে উঠে বাসি কাজগুলো শেয়ার করা হয় না, কারণ সবসময় সেরকম পরিস্থিতি থাকে না, আর একটু তাড়াতাড়ির মধ্যে কাজগুলো সারতে হয়, তো তার জন্য এইগুলো সবসময় শেয়ার করা হয় না। আজকে রান্না করব হলো, কালকে বর এনেছিল ইলিশ মাছ, তো ইলিশ মাছটাই রান্না করবো আজকে। কালকে তো রান্না করেছি, বাবা করেছে ইলিশ, আর আজকে হলো মুখি দিয়ে রান্না করব, কচুর মুখি। ভীষণ ভালো লাগে ইলিশ মাছ দিয়ে, দারুণ যায়।
তো মুরগিগুলো এভাবে বসিয়েছি, একটু সেদ্ধ করে জল ফেলে দেবো।
আর একটু জল গরম করে মানে একটু ভাপিয়ে ফেলে দেবো জলটা।
আর এখানে সোনাদের জন্য ডাল বসিয়েছি।
এইদিকে ছেলেদের জন্য বসিয়েছি ডাল, মাছ ছিল ফ্রিজে, শক্ত হয়ে গেছে।
এইদিকে হলো মাছ ফ্রিজে ছিল।
আর এগুলো নদীর মাছগুলো, এগুলো রেখেছি।
এইমাত্র আমি বিছানাটা গুছিয়ে গেলাম, আর এই দেখো এখন কি অবস্থা হয়ে আছে। এই বাবু, এই বাবু, কে করেছে এটা? তো দেখতে পাচ্ছ এখানে কি করছে এখন, এই দিকটা এরকম করে গিয়ে ওই দিকে গেছে। তো এইদিকে আমি রান্না বসিয়েছি, রান্না মানে মাছগুলোকে ভাজা করছি, কালকে ইলিশ ছিল ওইগুলোকে। আর এইদিকে ওরা এই অবস্থা করেছে, আমার মানে দুবার দুবার করে কাজগুলো করতে হয়। তো দেখো মাছগুলো এই ভাজা করছিলাম, আর কি সুন্দর স্মেল বেরিয়েছে, মাছগুলো না খুব ভালো। তো আমাদের এদিকে ইলিশ মাছ না একদম ভালো পাওয়া যায় না, সব সময় পাওয়াই যায় না। তো আর কালকে যে মাছ এত ভালো মাছ পেয়েছে না, ভীষণ ভালো লাগছে দেখে, আর ভীষণ সুন্দর স্মেল বেরিয়েছে।
আজকে দুটো মাছই করে নেব। এই মাছগুলোকে করব পেঁয়াজ দিয়ে ঝাল ঝাল করে, আর এগুলোকে করব মুখি দিয়ে। আর এখানে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। প্রথমে আমি ছোটো মাছটা রান্না করে নেব, আর একটু ঝাল ঝাল করে করব, তার জন্য কাঁচা লঙ্কা পেস্ট দিয়েছি আর লঙ্কার গুঁড়ো অল্প দিয়েছি। এমনিতে আমরা লঙ্কার গুঁড়ো খুব কম খাই, বেশিরভাগ কাঁচা লঙ্কা দিয়েই রান্না হয়। তো জল দিয়ে দিলাম, আমার এই তরকারিটা হয়ে গেছে, একটু জাল হয়ে যাক তারপর নামিয়ে নেব। তারপর আমি মুখিটাকে বসিয়েছি একটু ভাজা ভাজা করে, মানে সেদ্ধ দিয়ে জল ফেলে দিয়েছি, পুরো সেদ্ধ করিনি, অল্প সেদ্ধ করেছি। আর এখন আমি মুখিটাকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি।
কোথায় যাবে বাবা? কোথায় যাবে? কেন?
তোমার জামাটা ছেঁড়া তো, এই জামাটা ছিঁড়ে গেছে, এই দেখো এই দেখো এই দেখো এই দেখো ছিঁড়ে গেছে। এটা খুলো, এটা খুলো, এটা খুলো। মেয়ে না, মেয়ে না।
এইদিকে দেখো বৃষ্টি চলে এসছে, তো ছেলেরা কান্না করছে, ওদেরকে নিয়ে একটু বাইরে যাব। এই বৃষ্টির মধ্যে কোথায় যাব বলো তো? দেখো এই বৃষ্টিটা শুরু হলে না বন্ধ হতে চায় না, টিপটিপ পড়তেই থাকে, বন্ধই হতে চায় না। সন্ধে হয়ে গেছে, এখন সোনা বাবা, ওদের বাবা আসলো ঘরে, ওদের জন্য জুতো নিয়ে ওরা খালি পায়ে পায়ে আটে। ওদের তো জুতো আছে, এগুলো তো বাইরে যাওয়ার জুতো, আর যেগুলো চপ্পল ছিল ফেলে দিয়েছে জানলা দিয়ে। তো আবার নতুন জুতো আনা হয়েছে, আবার ড্রেস আনা হয়েছে, এগুলো নাকি সকালে পরে হাঁটতে যাবে। তো হাঁটতে যাওয়ার জন্য প্যান্ট গেঞ্জি, দুবাইয়ের জন্য প্যান্ট, দুটো প্যান্ট দুটো গেঞ্জি আনলো। রান্না করে চলে আসলাম। ও আজকে একটু তাড়াতাড়ি করে আসলো, তো তার জন্য চা খাবে। তো চিড়ে ভাজা, বাদাম ভাজা, মুড়ি ভাজা করে নিচ্ছি। প্রথমে বাদামটাকে ভেজে তারপর চিড়া মুড়ি ভেজে ওকে দেবো। ও ভীষণ ভালোবাসে এরকম। আর চাটা বানিয়ে নিয়েছি। আর ও মানে বিস্কিট এতটা ভালোবাসে না, মুড়ি চিড়ে ভাজাটা দিলে ও ভীষণ ভালোবাসে। এই দেখো এগুলো করেছি। আর এখন দেখো বন্ধুরা, আমার বর নাকি আজকে এই সাদার গুঁড়ো করেছে। তো দেখো সাদার গুঁড়ো করতে গিয়ে কতগুলো বাসন, মানে আমি ছেলেদেরকে খাইয়ে ঘুম পাড়াতে গিয়েছিলাম, তো ও এই ফাঁকে সাদার গুঁড়োটা করেছে। এগুলো আমি করতে পারি না, যেহেতু আমি খাই না, তো আমার সহ্য হয় না গন্ধটা। তো করেছে, কিন্তু ভীষণ সুন্দর করেছে। আর পুরো ঘরটাও খুব সুন্দর করে সাজিয়ে রেখেছে, দেখতে পাচ্ছ অনেকটা সুন্দর করে ঘরটা সাজিয়েছে। তো বাসনগুলো ধুয়ে আগে রান্নাঘরটা পরিষ্কার করে নিলাম, না হলে আমার একদম পারছিলাম না। রান্নাঘরটা পরিষ্কার করতে লেগে পড়েছি। তো বললাম ওকে কিছুক্ষণ পর আমি ভাত দেবো, আগে আমি রান্নাঘরটা গুছিয়ে নিই। তো সব কিছু পরিষ্কার, চুলা টুলা পরিষ্কার হয়ে গেছে। এখন এই আলমারিটা, রান্নাঘরের আলমারিটা আমি একটু পরিষ্কার করব। তো মুড়িগুলো আনা হয়েছিল কিন্তু ঢালা হয়নি, ঢেলে এখন আমি এই জায়গাটা পরিষ্কার করব। মানে এখানে কৌটো, যেগুলো কৌটো রাখি না, তো একটু এই জায়গাটা একটু মুছামুছি করে জায়গাটা জায়গায় রেখে একটু সুন্দর করে রেখে দেবো।
এই কাজগুলো কিন্তু রাত্রে করতে আমার ভীষণ ভালো লাগে, কেননা রাত্রে একটা এনার্জি থাকে আলাদা মনে হয়, মানে কাজটা করতে, রান্নাঘর গুছাতে, এগুলো পরিষ্কার করতে কোনো অসুবিধা হয় না। দিনের বেলায় যতটুকু অসুবিধা হয়, কষ্ট হয়, তো রাত্রে এতটা কষ্ট হয় না, কোনো অসুবিধা হয় না, মনে হয় যেন তাড়াতাড়ি কাজগুলো হয়ে গেছে। তো মুছে নিয়েছি, এবার একটু বাইরের সাইডটা মোছামুছি করে নেব, আর তারপর রান্নাঘরটা মুছতে হবে। আর অনেক কিছু প্যাকেট বেরিয়েছে যেগুলোর মধ্যে জিনিস ছিল, এই মাসকাবারি বাজার যেগুলো থাকে না, ওইগুলো কিছু কিছু ছিল, তো এগুলোকে ঢেলে জায়গায় কৌটো জিনিস কৌটোয় রেখে, আর এই ইন্ডাকশনটা আমার মা দিয়েছিল, তো ইউজ করা হয় না, খুব কম ইউজ করি। আর এখানে আমি ভিতরে রেখে দিই, কারণ হলো বাইরে ইঁদুর হাঁটাহাঁটি করে এই কেটে দেবে তারটা কখন না কখন, তো তার জন্য এখানেই রেখে দিই এটা। রান্নাঘরটা ঝাড়ু দিয়ে দেবো। এই যে কতগুলো প্যাকেট বেরিয়েছে, তো এগুলোকে ঝাড়ু টাড়ু দিয়ে আর তারপর ঘরটর মুছে নেব। ঘরটর মোছামুছি করার পর যদি খেতে বসি ভীষণ ভালো লাগবে আমার মনে হয়। এই নোংরা ঘরের মধ্যে খেতে পারবো না, তো তার জন্য আজকে একটু দেরি হয়েছে খাওয়া দাওয়া করতে রাত্রের। আর আজকে কী রান্না করছি তোমাদের তো দেখানো হয়নি, তো তোমাদেরকেও দেখাবো কী রান্না করেছিলাম আজকে। আজকে এই যে বৃষ্টি চলে আসলো, আর বৃষ্টি হলে না এই যে শব্দ হয়, সোনারা একটু ভয় পায়, তো ওদের সাথে থাকতে হয়। অনেক সময় অনেক সময় বৃষ্টি হয়েছিল আজকে। তো দেখো রান্নাঘরটা গুছিয়ে নিচ্ছি, সিঙ্কটা ধুয়ে নিয়েছি ভালো করে, সব কিছু আমার পরিষ্কার হয়ে গেছে। এখন আমার ভীষণ ভালো লাগছে যে সব কিছু পরিষ্কার করে নিয়েছি, তো তার জন্য এখন আমি ঘরটা মুছবো। তো জল নিয়েছি, চলো সব ঘরটা মুছে নিই। এইদিকে সোনারা বিছানার মধ্যে ঘুমোচ্ছে আর আমি ঘরটা মুছে নিচ্ছি। আর উপরে কিছু কাপড় দেখতে পাচ্ছ, এই কাপড়গুলো না বৃষ্টির মধ্যে এরকম থাকেই আমার, কারণ হলো শুকায় না যেগুলো, সেগুলো এখানে মেলে দিই, আর ফ্যান তো চলেই, তো শুকিয়ে যায়, তো তার জন্য এগুলো একটু স্কিপ করে যেও। এই কাপড়গুলো এখানে আমার দিতেই হবে, কিচ্ছু করার নেই, না হলে শুকোবে না। তো সবসময় যদি ভেজা কাপড় জমিয়ে রাখি কী করে হবে বলো, তো তার জন্য এরকম রাখি। তো সমস্ত ঘর মুছেছি, সমস্ত ঘর তো আর শেয়ার করা সম্ভব না, সমস্ত ঘরটা মুছে এখন এই জায়গাটা মুছে তারপর এখন বাইরে দেখো কতটা রাত্রে হয়েছে। তো রাতে প্রায় হয়তো 11টা হবে এরকম হবে, তো বাজে আমি ঘরটর মুছছি। ভীষণ ভালো লাগে ঘরটর মুছে পরিষ্কার ঘরের মধ্যে হাঁটাহাঁটি করতে, রাত্রে হোক। তো বাসনগুলো গুছিয়ে নিই, ভাবলাম যে বাসনগুলো থাকবে কেন, বাসনগুলো গুছিয়ে নিয়ে এত কাজ যখন করতে পারলাম বাসনগুলো কেন থাকবে, তো তার জন্য বাসনগুলো গুছিয়ে নিচ্ছি।
তো দেখো আজকে যে রান্না করেছিলাম আমি ভুলেই গেছি, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো এই দেখো মাছ আর মুখি দিয়ে রান্না করেছি। তো আর এই তরকারিটা তো সকালে খাওয়া হয়।